বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজ আমি নিয়ে এসেছি সাউথের এই বছরে রিলিজ হওয়া সবথেকে ভয়ানক একটি মুভি jinn the pet, যেটা আমি বাংলায় এখন এক্সপ্লেইন করব। তবে শুরু করার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আপনি কি কল্পনা করতে পারেন যদি আপনার পোষা প্রাণীটা হঠাৎ করে জিনে পরিণত হয়, আর সেই জিন যদি আপনার সুরক্ষা না করে উল্টো ভয়ঙ্কর এক খেলায় আপনাকে জড়িয়ে ফেলে? আজকের ভিডিওতে আমরা ব্যাখ্যা করব সেই কাহিনীর মধ্যেই একটি, যেটা jinn the pet. একটা সাধারণ পরিবারের পোষা প্রাণী কীভাবে তাদের জন্য অভিশাপে পরিণত হয় আর শেষ পর্যন্ত তারা কীভাবে এই বিপদ থেকে মুক্তি পায় কি না, সেটা আমরা অবশ্যই মূল কাহিনী বিশ্লেষণ করলেই বুঝতে পারবেন। তাহলে শুরু করা যাক। মুভি শুরু হয় কেরালার একটি ছোট শহরে। আমরা দেখি মধ্যবিত্ত পরিবারের একজন যুবক রামু, যে চাকরির খুঁজে ব্যস্ত। তার জীবন একঘেয়ে হতাশায় ভরা। পরিবারের মা বাবা, ছোট বোন সবাই মিলেই কষ্ট দিন চালায়। একদিন রাস্তার পাশে কাঁপতে থাকা একটি অদ্ভুত পোষা প্রাণী দেখে রামু সেটিকে বাড়িতে নিয়ে আসে। দেখতে অনেকটা বিড়ালের মতো, কিন্তু তার চোখ আর নড়াচড়া ছিল একেবারেই অস্বাভাবিক। রামু সেটার নাম দিল জিন্নু। প্রথম দিকে জিন্নু খুবই মিষ্টি, ঘর পরিষ্কার করে, মায়ের সাথে সময় কাটায়, এমনকি টিভিও দেখে। সবাই ভাবে এটা তো জাদুকরি প্রাণী। কিন্তু এরপর শুরু হয় অদ্ভুত সব ঘটনা। একদিন রামুর বাবা হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে। পরদিন রাতে রান্নাঘরে জিনিসপত্র উড়ে বেড়ায়। ছোট বোনটি স্বপ্নে দেখে জিন্নু তার দিকে তাকিয়ে বলছে, তুমি আমার জায়গায় এসেছো। রামু বুঝতে পারে এই পোষা প্রাণীটি অদ্য স্বাভাবিক না। রামু এক তান্ত্রিকের কাছে যায় এবং সে জানায়, তুমি যে প্রাণীটা ঘরে এনেছো সেটা কোনো প্রাণী না, সেটা একটি পুরনো জিনের ঘর। এই জিন আসলে একসময় এক বাচ্চা মেয়ের সাথে বন্ধুত্ব করেছিল, কিন্তু বিশ্বাস ভেঙে যাওয়ায় সে রেগে যায় এবং প্রতিশোধ নেওয়ার জন্য মানুষের আশ্রয়ে ঢুকে। জিন্নু ধীরে ধীরে পুরো পরিবারের উপর নিয়ন্ত্রণ নিতে থাকে। রামুর মা অচেনা ভাষায় কথা বলা শুরু করে। ঘরের দেয়ালে রক্ত দিয়ে লেখে, আমাকে ছেড়ে দাও। রামু তখন সিদ্ধান্ত নেয় এই জিনকে ফেরাতে হবে। সে পুরনো এক মন্দিরে যায় যেখানে বলা হয়, যে প্রাণীকে ভালোবাসা দিয়েছ তাকেই ভালোবাসা দিয়ে মুক্তি করো। শেষ দৃশ্যে রামু কান্না করে জিল্লুকে জড়িয়ে ধরে বলে, তুই আমার বন্ধু ছিলি, আমি তোকে বিশ্বাস করেছিলাম। এই ভালোবাসার প্রতি সাড়া দিয়ে জিল্লুর চোখ থেকে অশ্রু গড়ায় এবং সে ধীরে ধীরে বাতাসে মিলিয়ে যায়। বাড়ি আবার শান্ত হয়। মুভির শেষ দৃশ্যে দেখা যায় রামু আবার হাটে যাচ্ছে। এক কোনায় পড়ে থাকা একটি ছোট ছায়া আবার তাকিয়ে হাসছে, ঠিক জিল্লুর মতো চোখ।
এই মুভি আমাদের শিখিয়ে দেয় ভালোবাসা সব কিছু ঊর্ধ্বে, এমনকি অশুভ আত্মাও। তবে সবসময় চোখ খোলা রাখতে হয়, কারণ কোন বন্ধুর মুখোশের নিচে লুকিয়ে থাকতে পারে ভয়ঙ্কর কিছু। আপনার যদি মুভিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি এমন আরও হরর থ্রিলার মুভি এবং action movie, South Indian, Bollywood, Hollywood যে কোনো মুভির এক্সপ্লেইন আপনারা যদি চান তাহলে আমাকে অবশ্যই কমেন্টে সেসব জানাবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা যে যেখানে আছেন সেখান থেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।